আপনারা দেখেন যে বিএনপির সন্ত্রাসীরা কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবিরের অফিসে হামলা করেছে এবং ন্যাক্কারজনক ঘটনা, যেগুলো কোরআন পোড়ানোর মতো ন্যাক্কারজনক ঘটনা তারা করেছে।
জি
ওই মানে আপনার ওই টিম লিডারকে একটু কথা বলতে পারি আমি? পাশেই যেহেতু আছেন,
হ্যাঁ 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 বলেন বলেন বলেন।
একটু মেহরবানি করে যদি ওনাকে দিতেন। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনার সাথে তো সাক্ষাৎ হয়নি, তো আমার পরিচয়টা হলো আমি জামাতের জেলা সহকারী সেক্রেটারি, আমার নাম এস এম সোহেল।
জি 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 ভাইয়া,
তো আমরা তো আমি নিজেও সরাসরি সন্ধ্যায় পুরাই অফিস, আটঘরিয়া উপজেলা অফিস জামাতের।
জি জি
তো আমি পরের দিন তো আমি সকালে সেখানে নিজেও সরেজমিনে গেছি ভিতরে, তখনও ধোঁয়া উঠতেছিল, আগুন ছিল।
জি
আমার সাথে দেশ টিভি, যমুনা টিভি সহ ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার অনেক সাংবাদিক, ক্যামেরা সবকিছু ছিল। তারাও দেখেছে, সচিত্র একেবারে টেলিভিশনে প্রচার হয়েছে।
জি জি
তো
ভাইয়া, আমি যখন কাজ করছি তখন তো ভিতরে কেউ ছিল না, শুধু বাইরে কয়জন পুলিশ ছিল, কিছু পুলিশ ছিল।
এশিয়ান টিভি সহ
আমরা ওই যে ফাঁকে থেকে দূরে থেকে পানি মারছি, শুধু দুইটা রুমের ভিতরে যে চেয়ার টেবিল গুলো আছে না,
আপনারা আপনারা যখন না না শোনেন, আপনারা বাইরে থেকে পানি মারছেন তাই না? আপনারা তো বাইরে থেকে পানি মারছেন তাই না?
জি জি জি, ওই যে ওখানে যে একটা মাঝখানে যে একটা রুম আছে না, দুই পাশে দুইটা রুম, মাঝখান থেকে আমরা শুধু ওখান থেকে ওই নিচু হয়ে নিচু হয়ে মানে দেখার মতো ক্ষমতা, শুধু ওই চেয়ার টেবিলের উপরে যে আগুন ছিল ওখানে পানি মেরে দ্রুত চলে আসি ভয়ে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। না, আপনারা তো আর ভিতরে ভিতরে দেখেন নাই যে কি কি পুড়লো তাই না?
না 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 না, দেখি নাই দেখি নাই দেখি নাই,
হ্যাঁ, মানে ওখানে যে সকল অগ্নিদগ্ধ হয়ে যে সকল বিষয় স্তূপ হয়ে পড়ে আছে সেগুলো তো আর নাড়াচাড়া করে দেখেন নাই যে ওর ভিতরে কোরআন শরীফ আছে।
না স্যার স্যার না না, ওগুলো ওগুলো আমরা দেখি না। ওরা সুযোগ, আমাদের সুযোগ কিন্তু আমরা তো নিজের জীবন ঝুঁকি নিয়ে মাত্র পাঁচ মিনিট খালি উপরকার আগুনগুলো ফালাই দিয়ে আমরা মানে দাবাই ফালাইতে আমরা অতি দ্রুত চলে আসছি ওখান থেকে।
না, ঠিকই আছে, জি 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 ঠিকই আছে। মানে আপনারা এটা দেখেন নাই যে ওখানে কোরআন শরীফ আছে কি কোরআন শরীফ নাই, কি কি পুড়লো, কি ধরনের বই পুড়লো, এটা তো আর আপনারা কাছে যান নাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আপনাদের পাইপ দ্বারা বাইরে থেকে পানি মেরে ওগুলো আগুনটাকে থামাই দিয়েছেন তাই তো?
না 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 না, হ্যাঁ হ্যাঁ, থামাইতে অতি দ্রুত চলে আসছে ওখান থেকে।
এখন আপনি গতকালকে যে স্টেটমেন্টটা দিয়েছেন সেটা নিয়ে যে রাজনীতি চলতেছে, এটাকে আপনি খেয়াল করছেন?
এখন রাজনীতি এখন মানুষ অন্যদিকে নিতে পারে, আমি তো বলে দিচ্ছি যে আমরা তো ধোয়ার কারণে, অতিরিক্ত ধোয়ার কারণে আর সামান্য পাঁচ মিনিট কাজ করছি, শুধু টেবিল চেয়ারের উপরে যে আগুনগুলো ছিল সেই আগুনগুলা দূরে থেকে মাইরিয়া ধোয়ার কারণে কিছু দেখা যায় না, মারিয়া ওখান থেকে আমরা অতি দ্রুত চলে আসি, নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমরা কাজটা করে অতি দ্রুত ওখান থেকে চলে আসি, ত্যাগ করছি ওখান থেকে, এইভাবে বলে দিচ্ছি।
না না, আপনি কথা বলার সময় তো কথা বলার আপনি কি একথা বলছেন যে সেখানে কোনো কোরআন শরীফ ছিল না?
না, আমাকে প্রশ্ন করছে যে ওখানে দুশো আড়াইশো কোরআন শরীফের স্তূপ ছিল কিনা, আমার নজরে আমি দেখি নাই ওগুলা, কারণ আমার তো দেখার সুযোগই নেই, কারণ আমি তো ফাঁকে থেকে পানি মেরে চলে আসি, ওখানে পাঁচ মিনিট কাজ করছি।
হ্যাঁ, এই আপনার আপনার এই অসম্পূর্ণ বাক্যটাই তারা সুযোগ হিসাবে গ্রহণ করতেছে। আপনি যদি একটু বলতেন যে আমরা তো ভিতরে যায় দেখি নাই ওখানে কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আমাকে প্রশ্ন করতে হবে, আমাকে এভাবে প্রশ্ন করছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে ওভাবে প্রশ্ন করছে, আমি ওভাবে তো দেখি না, ওরকম দেখা সম্ভব না আমার।
হ্যাঁ হ্যাঁ, না ওই যে আপনি ভিতরে যা দেখেন নাই এটা তো বলেন নাই না, শুধু বলছেন যে আমারে নজরে আসে নাই, এটুকু তারা রাজনীতি করতেছে।
জি হ্যাঁ
তো আপনি আহ, এটা এখন আপনি তো একটা রাজনীতির অংশ হয়ে গেলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি
<laughs>
ভাইয়া শোনেন, এখন আমরা তো ভাই ওদের জনসেবা করার জন্য ভাই, আমার তো কাজই হচ্ছে হলে মানুষের সেবা করা, দুর্ঘটনার সময় মানুষের সেবা করা।
না না, ওইটা ঠিকই আছে, ওই জন্য আমরা ধন্যবাদ দিচ্ছি ভাই, ওই জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ দেই, কিন্তু পরবর্তী কথাগুলো বলার সময়
জি ভাইয়া, ভাইয়া শুনেন, আমরা শুনেন আমরা এত বাধার মুখেও যায় আগুনে আমরা কাজ করছি, মানে দুই মিনিট করি আর পাঁচ মিনিট করি কাজ করে অমনি দ্রুত চলে আসি, মানে জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, না না ওইটা ঠিকই আছে, ওই সবই ঠিক আছে ভাই, ওই সবই ঠিক আছে, এবং এটা আমরা ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে। এই কালকে যে কথাটা বলছেন এইটা তারা রাজনীতিকরণ করতেছে, যে ফায়ার ব্রিগেডের টিম লিডার বলেছেন যে সেখানে কোনো কোরআন শরীফ ছিল না, এবং হাবিব সাহেব দেখেন তার নিজের আপনি দেখেন ওই যে হাবিব সাহেব, হাবিব সাহেব তার নিজের আইডি থেকে, ফেসবুক পেজ থেকে আজকে দেখেন উনিশ তারিখ, উনিশ তারিখে সে একটা বক্তব্য ছেড়েছে, সেখানে আপনাকে কোট করেছে যে ফায়ার সার্ভিসের যারা আগুন নেভাতে গিয়েছিল তারা বলেছে সেখানে কোনো কোরআন শরীফ ছিল না।
না না ওইভাবে বলা হয় না, আমাকে প্রশ্ন করছে। না না ঠিক আছে, আমি তো ওটা দেখছি ভাইয়া।
এই যে আমি একটু আগে দেখেছি, কয়েক মিনিট আগে আপনার সাথে কথা বলে কয়েক মিনিট আগে দেখলাম।
আচ্ছা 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 ভাইয়া শোনেন,
তো আপনাকে নিয়ে তাহলে রাজনীতিকরণ চলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আমরা তো দূরে, আমি বললামই তো যে আমরা পাঁচ মিনিট কাজ করছি এবং ফাঁকে থেকে আমরা তো আগুনের কাছে যেতে পারি নাকি, বা আগুন নিবানোর পরে যে আমরা একটা কাজ করে দেখি আগুনের কাছে তো আমরা কাজ করছি না, আমরা দূরে থেকে কাজ।
আসলে প্রকৃত প্রকৃত ঘটনা হচ্ছে যে আপনারা ভিতরে যান নাই, যার কারণে আপনারা জানেন না যে কি কি পড়েছে।
জি না জি না জি না না আমরা রুমের ভিতরে ঢুকিনি, আমরা রুমের ভিতরে ঢুকিনি, আমরা দূরে থেকে কাজ করছি।
রাইট রাইট, আচ্ছা ধন্যবাদ ভাই।